কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে?
বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে যদি ওই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে?
কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে যদি ওই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে? কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, বিলিয়ে দে না তোদের জীবনটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে?
কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, বিলিয়ে দে না তোদের জীবনটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে।
নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ।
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 কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ।
কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ।
জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
কদমে সামনে চলো, কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর,
দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ,
ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন।
ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন।
ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, যাও ভিন্ন স্থান।
ইসলামের বিরুদ্ধে যারা অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, যাও ভিন্ন স্থান।
জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
সামনে চলো, আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, কোরআন সুন্নাহর আলো, চেয়ারম্যান সাহেবের আগমন, লিল্লাহে তাকবীর।
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, কোরআন সুন্নাহর আলো, চেয়ারম্যান সাহেবের আগমন, লিল্লাহে তাকবীর।
ভ্রান্তবাদ মুর্দাবাদ, মুর্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভ্রান্তবাদ মুর্দাবাদ, মুর্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জ্ঞান পাপী পরগাছা আর জড়বাদী সব উন্মাদ, আল্লাহ নামের ধ্বনি তুলে ভাঙরে ওদের রাজপ্রাসাদ।
জ্ঞান পাপী পরগাছা আর জড়বাদী, আল্লাহ নামের ধ্বনি তুলে ভাঙরে ওদের রাজপ্রাসাদ।
জ্ঞান পাপী পরগাছা আর জড়বাদী সব উন্মাদ, আল্লাহ নামের ধ্বনি তুলে ভাঙরে ওদের রাজপ্রাসাদ।
জ্ঞান পাপী পরগাছা আর জড়বাদী সব উন্মাদ, আল্লাহ নামের ধ্বনি তুলে ভাঙরে ওদের রাজপ্রাসাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, ইসলামী মৌলবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইসলামী মৌলবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, ইসলামী মৌলবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইসলামী।
মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইসলামী মৌলবাদ।
মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইসলামী মৌলবাদ।
মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দুপাওয়ালা পশু ওরা মানুষ থেকে পড়ছে বাদ, শত্রুর গুলি শিখে নিজের বাপকে বলছে মৌলবাদ।
দুপাওয়ালা পশু মানুষ থেকে পড়ছে বাদ, শত্রুর গুলি শিখে নিজের বাপকে বলছে
দুপাওয়ালা পশু ওরা মানুষ থেকে পড়ছে বাদ, শত্রুর বুলি শিখে নিজের বাপকে বলছে মৌলবাদ।
দুপাওয়ালা পশু মানুষ থেকে পড়ছে বাদ, শত্রুর গুলি শিখে নিজের বাপকে বলছে মৌলবাদ।
জন্ম মৃত্যু সবই ওদের মূল ছাড়া তাই নাই তো ঠিক, জন্মে নাস্তিক ধর্মে জারদ ছুটছে ওরা দিক বিদিক।
জন্ম মৃত্যু সবই মূল ছাড়া তাই নাই ঠিক, জন্মে নাস্তিক ধর্মে যারা ছুটছে ওরা দিক বিদিক।
মূল ছাড়া সব পরগাছাদের উদ্ভ্রান্ত মতবাদ, মূল ছাড়া সব পরগাছাদের উদ্ভ্রান্ত মতবাদ।
মূল ছাড়া সব পরগাছাদের উদ্ভ্রান্ত মতবাদ, মূল ছাড়া সব পরগাছাদের উদ্ভ্রান্ত মতবাদ।
মানুষ নাকি বানর জাতি ডারউইনের ভ্রান্তবাদ।
মানুষ নাকি বানর জাতি ডারউইনের ভ্রান্তবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ মুর্দাবাদ মুর্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ মুর্দাবাদ মুর্দাবাদ জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, ছাড়া সব ভ্রান্তবাদ মুর্দাবাদ মুর্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ। মূল ছাড়া সব ভ্রান্তবাদ মুর্দাবাদ মুর্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দেবে কে আছো নওজোয়ান, তকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান। ঠিক না? তোমার বুকে ইমানের বল, জবানে আল কোরআন, ভয় কাঁপে কাপুরুষ সব আর নরাধম শয়তান। জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান। কথা কয় না? আওয়াজ দিয়ে একসঙ্গে, সাচ্চা মুসলমান ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি, তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক। শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনসিব, আমরা তাদের ঘৃণা জানাই ধিক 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 শতধিক। জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ, সাম্প্রদায়িক সম্প্রীতি আজ যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক। আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতী করছো সব, তোমরা কেহ ছাড় পাবে না, সত্য ধরা পড়বে ঠিক। বয়কট হবে, ধিক্কৃত হবে বিশ্ব জুড়ে, নিন্দা কুড়াবে জাগলে মুসলমান, জাগলে মুসলমান। সাচ্চা মুসলমান ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান, তুমি সাচ্চা মুসলমান, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। নিষ্ঠ উদার দয়ার আধার রহমাতুল্লিল আলামিন, তার অপমান করছে যারা দুষ্ট ইতর অশালীন।
নিষ্ঠ উদার দয়ার আধার, দয়ার নিষ্ঠ উদার দয়ার আধার রহমাতুল্লিল আলামিন, তার অপমান করছে যারা দুষ্ট ইতর শালীন, তার পরশের ছোঁয়া পেল ইউরোপ থেকে সুদূর চীন, তার শানে কেউ বললে কথা মানবে না তা এই জমিন। ও কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফের এমন, মুসলিম জাতি সংঘ গড়ে জবাব দিবে বীর মুমিন। ঘেরাও করো ওদের গদি, ভুলের ক্ষমা না চায় যদি, জোরে হাকো আজান, জোরে হাকো আজান। তুমি সাচ্চা মুসল, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি। লিল্লাহি তাকবীর। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক কিনা? আমরা কার গোলাম? আল্লাহর গোলাম হিসেবে আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। ঠিক কিনা? ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি কেমন মুসলমান, তুমি জোরে কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কি? নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না।
তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না। নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সঁপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সঁপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান? না খৌফে খুদা দিল মে হ্যায়, না গায়রতে ঈমান। কেসে মুসলমান হ্যায় তুম, কেসে মুসলমান? ঠিক কিনা?